চাচা তুমি উঠে যাও,
মুই হ্যাঁ বাড়িতে ভাল লাগে না, না অল্প মুই টাইম পাস করবে যান, বুঝছিস? তা থাক।
যাও।
হ্যাঁ,
হ্যাঁ যাও।
আহ কোনো জায়গাতে মানুষ মানুষ দেখি বলে না, মানুষ নাই। ওই যে ওটি একটা মানুষ আছে। এ ভাই, কথা হল কি, আচ্ছা একটা শর্ত মুই তোমাক পুষ করিম, হ্যাঁ শর্তটা করবে দেন।
হ্যাঁ হ্যাঁ কোন কোন
হ্যাঁ, যদি শর্তটা কভার পান তাহলে তোমার পাঁচশো টাকা পুরস্কার।
হুম
আচ্ছা, তোমরা তো এই যে ছাগল আছে না বাড়ির, এটা কার ছাগল তোমার?
হ্যাঁ হ্যাঁ এটা আমারই।
আচ্ছা, ছাগল, এই ছাগলটা যে আছে না, ধরেন ভুঁই ভুঁই দুকেন আছে, তোমার হেন ভুঁই আর আর হেন অন্য মানুষের ভুঁই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা নিয়ে যে না তোমরা আছে না তোমার ভুঁইত আল গাড়ছেন, বুঝছেন না, ফুট গাড়ছে। তা ছাগলটা আছে না হাঁটতে ঘাস খাইছে না, ঘাস খাইতে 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 হাঁটতে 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 যে অন্যর জমির ছাগলটার বাচ্চা হয়েছে, তো ওই বাচ্চাটা কাই পাবে?
হুম রাস্তাটা তোমরা পাবে।
কি খবর পাবেন না?
দুইটি হয়, তিনটি হয়।
সঠিক হচ্ছে না তো, ঠিক ঠিক মতো উত্তরটা দাও। হ্যাঁ, আর নাই, ঠিক আছে, তাহলে থাকো, তাহলে অন্যটাই আমি যাবো।
পেলাম না।
ঠিক আছে। তাহলে এলা লোকও তো নাই, কোন পাহে দেখ আহ লোক ও এডি একটা আছে। আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ আছেন, বসো।
হ্যাঁ হ্যাঁ,
কি করেন এটি?
ও এমনি খাওয়া খাওয়া।
আচ্ছা, তোমার একটা প্রশ্ন করবে চাই, যদি প্রশ্নটা যদি উত্তর সঠিক মতো দিবে পান তাহলে পাঁচশো টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ কোন তো।
তোমরা ভেড়া ভেড়া পালেন না নাই?
হ্যাঁ
ভেড়া পালেন। আচ্ছা, ভেড়ার কয়টা করে বাচ্চা হয়?
তিনটে চারটে,
তিনটে চারটে। সঠিক হচ্ছে না তো, ভেড়ার তো বাচ্চা হয়, ঠিক আছে, ভেড়ার বাচ্চা হয় না, কয়টা করে বাচ্চা হয়?
দুটে তিনটে।
দুইটে তিনটে হয় নাকি?
হুম,
কতদিন থেকে ভেড়া পালেন?
এক দুই বছর থেকে।
এক দুই বছর থেকে। ওই জন্য করবার না, হবা লাগছে না তো, ভাল করি কন, ভেড়ার কয়টা করে বাচ্চা হয়?
হুম, হ্যাঁ দুইটে তিনটে বাচ্চা হয়।
দুইটে তিনটে, চারটেও তো হয় ভেড়ার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সঠিক হচ্ছে না তো উত্তরটা, উত্তরটা ঠিক মতো দেন। ভেড়ার কয়টা করে বাচ্চা হয়?
দুইটে তিনটে চারটে।
দুইটে তিনটে চারটে। তোমার সাথে আর টাইম নষ্ট করে লাভ হবে না, আমরা যাই।
হুম,
হ্যাঁ, তা থাকেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আহ কাইও তো প্রশ্নের উত্তর দিতে পারলে আর লোকও পাং না। দেখং ওই দিয়ে হাঁটি যাং দেখং পাং নাকি। ওইটা লোক, আহা ওই যে লোকটা বসি আছে, ওই লোকটা রেডি যাই।
এই যে বসি আছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মুই অল্প আসলুম টাইম পাস করবেন।
টাইম পাস কোন?
হ্যাঁ, টাইম পাসটা মানে কি, তা বসি নাকি?
হ্যাঁ বসো।
এই যে বসলুম। আচ্ছা, বসি তো আছেন, অল্প টাইম পাস করি।
হুম
কথা হল কি, ছাগলের কয়টা করে বাচ্চা হয়?
দুইটে দুইটে তিনটে চারটে এরকম করে হয়।
উত্তরটা সঠিক হল না কিন্তু, অল্প চিন্তা করি কন।
আসলে তিনটে।
তিনটে?
হ্যাঁ
আচ্ছা, তা তো হল নে। আচ্ছা ঠিক আছে, আর একটা প্রশ্ন করো।
করো।
ভেড়া আছে না ভেড়া, ভেড়ার কয়টা করে বাচ্চা হয়?
হ্যাঁ হ্যাঁ ভেড়া
হ্যাঁ,
চারটি হয়, তিনটে হয়।
চারটে হয়, তিনটে হয়।
হ্যাঁ
তোমার বাড়ির ভেড়া পালেন?
না
পালেন না, ওই জন্য কবারও পান না। হ্যাঁ, অল্প চিন্তা করো, ভেড়ার কয়টা করে বাচ্চা হয়?
না
উত্তর কি আমি কি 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 করে দেবো, কয়া দেবো?
দা দা দা
আর কাইও পাইলে অল্প কমেন্ট করে দিলে হল,
হ্যাঁ হইবে দেমো।
ভেড়ার কয়টা করে বাচ্চা হয়।
হ্যাঁ
হ্যাঁ, উত্তরটা হল না তো, তোমরা এখন তিনটে হয়, দুইটে হয়, সঠিক অল্প চিন্তা করি কন তো, ভেড়ার কটা করে বাচ্চা হয়।
হ্যাঁ হইবে। ভেড়া একটা।
এলা কবা লাগছেন তিনটে, ফিরে এলা কবা লাগছেন একটা, কয়টা হয়? সঠিক উত্তর দাও। কোন ভেড়ার সঠিক উত্তরটা হবা লাগছে না তো?
এই ভেড়া হয় তিনটে চারটে হলে বাচ্চা হয়।
তিনটে চারটে,
হ্যাঁ
ওটা তো আমরাও জানি তিনটে চারটে করি হয়, তা কয়টা করি হইবে ভেড়া?
তোর কেমন মানছি, ভেড়া হয় কোন সময় দুইটে হয়, কোন সময় তিনটে হয়, এরকম করি ভেড়ার বাচ্চা।
আচ্ছা, যদি কবার পান, হ্যাঁ, পাঁচশো টাকা কিন্তু দিয়ে দেন কিন্তু পুরস্কার।
পাঁচশো টাকা হ্যাঁ কি
হ্যাঁ, পাঁচশো টাকা। চিন্তা করো, ভালো করে চিন্তা করো, ভেড়ার কয়টা করে বাচ্চা হয়।
হ্যাঁ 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 চিন্তার বেশি।
হ্যাঁ করো।
ভেড়া একটা দুইটে তিনটে হয়।
তিনটে।
হ্যাঁ
সঠিক উত্তর হয় নাই।
হ্যাঁ
কাইও যদি কবার পায় তাহলে কমেন্টত জানে দিলে হল।
হ্যাঁ
তাহলে আমরা আসি তাহলে নাকি?
হুম যাও।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক মণ্ডল, ভেড়ার কয়টা করে বাচ্চা হয় আপনারা যদি জানেন তাহলে কমেন্টত আপনারা সবাই লিখে দিবে পান, কোনো অসুবিধে নাই। ধন্যবাদ। Harun Rashid ব্লগ, ধন্যবাদ।